এই এটা আমার গু না, এটা আমার মোটা কাকার গু।
প্রত্যেকদিন না আমার মাঠে সবাই কে যেন এসে হেগে যায়।
ঠিক বলেছো, এবার এবার যে আসবে তাকে ধোলাই দেবো।
এইটাও সম্ভব?
ইকের এক লাগু, ওখানে এক লাগু।
মালিক দেখুন, ওই একটা লাগু, ওই একটা লাগু, আজকে শালাকে ধরলে সব ধোলাই দেবো।
আহ,
এই হাগা যদি না শেষ হয়
তবে কেমন হতো?
তুমি বলো।
তুই বল।
ওই দেখো চুদে বেড়া, ওই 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 ধর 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 ধর। এই এই এই
কাকা ওই দেখো দেখো মালিক আরে মালিক আরে।
এই এই এই
এই তোরা এখানে সকালে কি করছিস রে?
মালিক তাহলে এরা প্রতিদিন সকালে হাগে।
এই একটু হাঁকছিলাম।
তোরা কে রে তুই? মারা চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এটা হাতে তোল।
কি হাত দিয়ে তুলবো?
এবার হাত দিয়ে তুলতে বলতে।
আরে গুলটা হাতে তোল।
এ গু নাকি হাত দিয়ে তুলতি বলছে?
বললাম আমি বিলিয়ে হাঁক দিয়ে আসবো না তোর জন্য।
আরে আমার জমিতে হেগেছিস তোল।
না বলা ভাই, আমি তুলতে পারবো না।
কি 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 আরেকবার বলুন কি?
এ কাকা, আমার গু তুই তোল, তোর গু আমি তুলি।
নিজের গুতি একটু ঘেন্না লাগে।
তোর বললাম আমি বাড়ি সরকারি পাইখানে হাগি, মাঠে হাঁক দিয়ে আলি কেন?
আর মাঠে হাগা মজাটাই আলাদা ভাইপো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাবা রে বাবা, একা তোর গু এত গন্ধ কেন? গরু মারতে নাকি?
সেই সাত বাবা।
এ বাবা রে বাবা, তোদের গু এত গন্ধ কেন?
এই এটা আমার গু না, এটা আমার মোটা কাকার গু।
সকালবেলা এক থালা পান্তা খাওয়া যাবে।